নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Bloom & Beyond. তো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি দুর্গা নার্সারিতে। আজকে শুরু করছি দুর্গা নার্সারির শীতের কালেকশন। শীতের কালেকশনের সাথে সাথে ইনডোর প্ল্যান্ট এবং ফুল ফল গাছের নানা রকম স্টক। তো চলুন দেখে নিন।
তো বন্ধুরা প্রথমে দেখতে পাচ্ছ বেগুন গাছের চারা, ছোট ছোট বেগুন গাছের চারা। শীতকালে আমরা সবজি তো চাষ করেই থাকি, বেগুন গাছের চারা থেকে শুরু করে বিভিন্ন সবজি গাছের চারা এখানে তুমি পেয়ে যাবে। এই বেগুন গাছের চারা মাত্র 10 টাকা থেকে। আরও দেখো দোপাটির মেলা, কত কত দোপাটি গাছ, সব নানা রকমের দোপাটি গাছ, সাদা, গোলাপি, লাল, সব 10 টাকা থেকে শুরু। এইখানে দেখো যারা ডালিয়া করতে ভালোবাসো, ডালিয়ার অফুরন্ত সম্ভার রয়েছে, অফুরন্ত নানা রকমের ডালিয়া। একদম ছোট গাছ এখন নিয়ে বসাও, শীতে ভরপুর ফুল পাবে। আর শীতের জনপ্রিয় গাছ চন্দ্রমল্লিকা তো আছেই। এখানে চন্দ্রমল্লিকার সাথে আছে ইমপ্রেশন। তো আমরা কোথায় চলে এসেছি বন্ধুরা? দুর্গা নার্সারি। দেখো ব্যানারে লাগানো রয়েছে। তোমরা আসবে কি করে? রানাঘাট আনুলিয়া হসপিটাল থেকে সোজা আসলে এই নার্সারি তোমরা ডানাতে পাবে। তো এখানে দেখো ক্যালেন্ডুলার ছোট ছোট চারাগুলো রয়েছে। এইখানে বন্ধুরা নার্সারিতে মাত্র 5 টাকা 10 টাকা থেকে গাছ শুরু, ঠিক আছে। এছাড়াও দেখো গাঁদা গাঁদা ফুলের ছোট ছোট চারা এখানে পাবে। এখানে বন্ধুরা ছোট চারার সাথে বড় চারাও কিন্তু পেয়ে যাবে। তো প্রথমে তোমাদের ছোট চারাগুলো দেখাচ্ছি। এখানে দেখো চন্দ্রমল্লিকার চারা মোটামুটি সাইজের আছে, এগুলো কিন্তু মাত্র 10 টাকা, এগুলো মাত্র 10 টাকা। আর অনেক স্টক, তোমরা আসো বেছে নিয়ে যাও। তো আমি একটা তুলে দেখাচ্ছি দেখো। তো বন্ধুরা একটা তুলছি দেখো, এই দেখো সাইজ তোমরা দেখো, এই মোটামুটি এক বিঘত মতো হবে। এই গাছটার দাম মাত্র কিন্তু 10 টাকা। এরকম পুরো বেডটাতেই কিন্তু চন্দ্রমল্লিকাই আছে এবং নানা রকম কালার। এই একটা কালার দেখো বন্ধুরা, একটু লাল লাল কালারের মতো, ঠিক আছে, কাটিং থেকে করা গাছ। আর বেশ একটা দুটো ডাল রয়েছে। এই গাছ তোমরা 10 টাকা করে নিয়ে যাও, একটু যত্ন করো, যথেষ্ট ফুল হবে। এইখানে দেখো সেলোসিয়ার অনেক চারা রয়েছে, ছোট ছোট চারা 10 টাকা করে। কালারগুলো দেখো কি সুন্দর, বেশ একটু হলদে কমলাটে কালার গাছগুলো, গোলাপি হলুদ নানা রকম কালারের এখানে সেলোসিয়া রয়েছে। আর স্টকও ওখানে অনেক রয়েছে। দাদা সামনেও, নার্সারির সামনেও অনেকটা স্পেস এবং পেছনে অনেকটা স্পেস। এখানে দেখুন গাজানিয়ার অনেক অনেক চারা রয়েছে। গাজানিয়াও বন্ধুরা শীতের একটি জনপ্রিয় গাছ। আর ইনকা তো রয়েছে আমাদের ভিনকা, ভিনকা নানা রকম কালারের আছে। এখানে সব ছোট ছোট চারা 5 টাকা করে 10 টাকা করে। এগুলো ডায়ান্থাসের কিছু চারা রয়েছে, এইগুলো 5-10 টাকা থেকে শুরু। ছোট চারা 5 টাকা 10 টাকা, বড় চারাগুলোর তোমরা 20 টাকার মধ্যে পেয়ে যাবে। বড় চারাও দেখাচ্ছি। এইখানে একটা দেখো দোপাটির চারা, সাইজ তোমরা দেখে বুঝতেই পারছো। আর গাছও কত হেলদি দেখো, একদম গ্রিন গাছ, সাইজও বেশ মোটামুটি ভালো। এখানে বন্ধুরা শীতের অনেক কালেকশন আছে।
তোমরা শুধু দেখো। এখানে দেখো বন্ধুরা অ্যাস্টারের অনেকগুলো চারা আছে। অ্যাস্টারও কিন্তু শীতের একটি জনপ্রিয় ফুল। গোলাপি, বেগুনি, সাদা বিভিন্ন কালারের এস্টার হয়, অ্যাস্টারের চারা পেয়ে যাবে। চন্দ্রমল্লিকারও আর একটা বেড, এখানে অনেক চন্দ্রমল্লিকা রয়েছে। আর এখানে দেখো আবার গাজানিয়ার কতগুলো কালেকশন রয়েছে, সব ছোট ছোট চারা, গাজানিয়ার অসংখ্য চারা রয়েছে। এখনই বন্ধুরা সময়, এই সব শীতের চারাগুলো নিয়ে যাও। এইখানে একটা গাছ দেখতে পাচ্ছি, এই গাছটা আমি অনেকদিন ধরে খুঁজছিলাম, এখানে পেয়ে যাবো ভাবিনি। এই গাছটা কিন্তু টেক্সাস রেঞ্জার্স। এই গাছেও কিন্তু গোলাপি রঙের ফুল ফোটে আর পাতাগুলো কিন্তু খুব সুন্দর। এই গাছটা তোমরা তোমাদের ছাদ বাগানে বা বাগানে অবশ্যই অ্যাড করো, ঠিক আছে। এইখানে দেখো পিটুনিয়ার চারা রয়েছে, ছোট ছোট পিটুনিয়ার চারা 10 টাকা থেকে শুরু। মাল্টি কালার, সিঙ্গেল কালার, নানা রকম পিটুনিয়ার চারা এখানে তোমরা পেয়ে যাবে। একটা মানি প্ল্যান্ট দেখতে পাচ্ছি, দেখো ওটা মার্বেল মানি প্ল্যান্ট, পাতাটা খুব সুন্দর। বন্ধুরা এখানে কিন্তু ফুল গাছের সাথে সাথে ইনডোর প্ল্যান্ট এবং হ্যাঙ্গিং গাছেরও দেখো কালেকশন রয়েছে। এই দেখো হ্যাঙ্গিং গাছের কালেকশন। ঝাউ গাছও দেখতে পাচ্ছি, বেশ মোটামুটি সাইজের ঝাউ গাছ আছে। ফল ফুলের গাছ আছে, অন্য ভিডিওটাতে তোমাদের দেখাবো। তো এইখানেও দোপাটির চারা দেখতে পাচ্ছি। এই গাছটি দেখো, গাছটি বন্ধুরা গ্লক্সিনিয়ার গাছ, দেখো বেশ হেলদি চারা, কড়িও চলে এসছে। এটাও কিন্তু খুব একটি জনপ্রিয় গাছ আর সুন্দর সুন্দর ফুল ফোটে এই গাছটাতে। বেশি আলো লাগে না গাছটাতে। এই দেখো একটু একটা ইনডোর টাইপের গাছ রয়েছে, ঘন্টা জবা রয়েছে, ঘন্টা জবা ফুটে রয়েছে। এটিও তোমরা তোমাদের বাগানে অ্যাড করতে পারো, এই গাছটিও খুব জনপ্রিয় গাছ। তো চলো এখানে দেখো দাদা কিন্তু এখানে বীজ থেকে গাছ করছে, সিডলিং করছে কোকোপিটের মধ্যে। এখানে নানা রকম গাছের চারা পেয়ে যাবে তোমরা, যেমন সিলোসিয়ার চারা রয়েছে, ক্যালেন্ডুলার চারা রয়েছে, গাঁদার চারা রয়েছে, নানা রকম চারা কিন্তু দাদা নিজেই এখানে করছে। তো এইসব চলে আসি, এখানে strawberry গাছ দেখতে পাচ্ছি।
strawberry গাছ এখানে পেয়ে যাবেন, strawberry গাছ এখানে পেয়ে যাবেন, strawberry গাছও রয়েছে। এখানে জবা, বিগোনিয়া, হ্যাঙ্গিং এরও অনেক গাছ রয়েছে বন্ধুরা। হ্যাঙ্গিং দেখতে পাচ্ছ সব ঝোলানো রয়েছে। এই দেখো হ্যাঙ্গিং এর দারুণ দারুণ গাছ রয়েছে, পুরোই হ্যাঙ্গিং, টব সমেত গাছ পেয়ে যাবে বন্ধুরা হ্যাঙ্গিং এর জন্য। গাছগুলো দেখো কত সুন্দর, কালারফুল, দারুণ লাগছে দেখতে। এটা দেখো, এই একটা গাছ দেখো বন্ধুরা, এটা তো ওপরেরটা দেখে তো মনে হচ্ছে প্লাস্টিকের গাছ, আর নিচেরটা দেখো বন্ধুরা একবার, দারুণ লাগছে।
তোমরা এইসব গাছ নিতে অবশ্যই চলে আসো আমাদের দুর্গা নার্সারিতে, আনুলিয়া, দক্ষিণ পল্লী, জকপুর রোড, রানাঘাট। ফোন নাম্বার দেওয়া থাকলো। এখানে কিন্তু সার ও ফলের বীজও পাওয়া যায়, ফুল ফল গাছের বীজও পাওয়া যায়। এই দেখো এখানে এখন তোমরা শীতকাল শুরু হচ্ছে, এখন তোমরা strawberry গাছও লাগাতে পারো, strawberry গাছের চারাও কিন্তু আছে।
যাদের বন্ধুরা স্যাকুলেন্টের শখ আছে, এখানে স্যাকুলেন্ট এবং ক্যাকটাসের ছোটো ছোটো গাছ তোমরা পেয়ে যাবে। কাউকে যদি গিফট করতে চাও, সেই গিফটের এখানে গাছ দেখো, অ্যান্থেরিয়াম রয়েছে, সুন্দর বেশ, বেশ লাল লাল ফুল ফুটে রয়েছে। এছাড়া দেখো লাকি বাম্বু রয়েছে। এই গাছটির নামটা বন্ধু আমি ভুলে গেছি, তোমরা কমেন্টে অবশ্যই জানিও। ক্যাকটাসের বিভিন্ন গাছ এখানে রয়েছে। আর ইনডোর কালেকশনও তোমরা এখানে দেখতে পাবে। এখানে কিছু স্পাইডার প্ল্যান্ট, indoor plant, দেখো এই পাতাটা কি সুন্দর। পামটিও তোমরা পেয়ে যাবে, নানা রকমের পামটি। এই একটি, এখানে দেখো আমাদের পাথরকুচি গাছের ফুল চলে এসছে, কত বড় বড় কুড়ি চলে এসছে। এইখানে দেখো এরিকা পাম রয়েছে, এরিকা পামের চারাও তোমরা এখানে নিয়ে যেতে পারো। আর অ্যাগ্লোনিমার দেখো নানা রকম ভ্যারাইটি রয়েছে, এই একটি, এই একটি, নানা রকম কালারের কিন্তু অ্যাগ্লোনিমা রয়েছে। ব্ল্যাক জিজি রয়েছে, সাদা অ্যাগ্লোনিমা, গোলাপি অ্যাগ্লোনিমা, নানা রকম অ্যাগ্লোনিমা তোমরা এখানে পেয়ে যাবে। দেখো ইনডোর গাছের কালেকশন কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। রানাঘাটের মধ্যে ইনডোর গাছের কালেকশন খুব কম জায়গায় পাওয়া যায়। দেখো এখানে ইনডোর গাছে কিন্তু ছোট প্ল্যান্টও রয়েছে, যেমন বড় গাছের দাম বেশি, ছোট গাছের কিন্তু দাম কম। এই ছোট গাছও তোমরা নিতে পারো। দেখো জারবেরা গাছ রয়েছে, জারবেরা গাছও কিন্তু শীতের একটি খুবই জনপ্রিয় গাছ। তোমরা জারবেরা গাছও শীতকালে নিয়ে যেতে পারো এবং লাগাতে পারো। দাম বেশি না, 20-30 টাকা থেকে শুরু। এখানে দেখো অ্যাগ্লোনিমার কত কত স্টক এবং ক্যালাথিয়ার স্টক রয়েছে। ক্যালাথিয়ার এই গাছটা দেখে তোমার লোভ লাগছে রীতিমতো। ব্ল্যাক কালারের পাতা, হোয়াইট স্ট্র্যাপ, দারুণ লাগছে ক্যালাথিয়ার এই ভ্যারাইটিগুলো। তোমরা দেখতে পাচ্ছ ইনডোর গাছের কত কত কালেকশন, ছোট বড় মেজো নানা রকম সাইজের গাছ আছে। তোমরা একবার এসো, দেখো, পছন্দ করো এবং নিয়ে যাও। দেখো চাইনিজ মানি প্ল্যান্ট রয়েছে, বেশ সুন্দর গোল গোল পাতা, কয়েন মানি প্ল্যান্টও অনেকে বলে থাকে, কারণ এই পাতাটা বেশ গোল গোল কয়েনের মতো। এখানে দেখছো নানা রকম ক্যালাথিয়া, অ্যাগ্লোনিমা, স্পাইডার প্ল্যান্ট, বিভিন্ন ধরনের কিন্তু গাছ, ইনডোর গাছ তোমরা এখানে পেয়ে যাবে। এবং ফিলোডেন্ড্রনও দেখছি একটা দুটো ভ্যারাইটি এখানে কিন্তু রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দাদা নিজের হাতে এখানে গাছের প্যাকিংগুলো করে, সেহেতু জেনুইন গাছ তোমরা পাবে এবং গাছের কোয়ালিটি খুব ভালো।
লঙ্কার চারা, লঙ্কা গাছের চারা, ক্যালেন্ডুলার চারা, কিন্তু ক্যালেন্ডুলার বেড পুরো রেডি হচ্ছে। স্যালভিয়া আছে, গাঁদা গাছ আছে, জবা আছে, ইয়েলো ফ্লেক্সের অনেক চারা দেখতে পাচ্ছি, ছোট ছোট চারা ইয়েলো ফ্লেক্সের।
এটা হচ্ছে পয়েন্টসেটিয়ার ছোট চারা আছে, শিউলি ফুল গাছ আছে। গাছে জল দিচ্ছে। দাদা ভালো আছে তো? লিলির চারা রয়েছে বন্ধুরা।
কি কি গাছ বলুন?
লিলি পেন্টাস আছে, এগুলো পেন্টাসের মাদার প্ল্যান্ট, পেন্টাসের গাছ পেয়ে যাবে। সুন্দর গাছ রয়েছে এখানে। আর এখানে সব শীতের চারা, এই দেখো সব ছোট ছোট চারা। পিটুনিয়া, এগুলো পিটুনিয়া তো?
হ্যাঁ।
এগুলো কত করে ছোট চারাগুলো? 10 টাকা করে চারা বন্ধুরা, ছোট ছোট চারা 10 টাকা থেকে শুরু। দেখো কামিনী ফুল গাছ আছে, বেগম বাহার রয়েছে, এরা ছোট ছোট চাপা ফুল গাছেরও রয়েছে, কাটিং থেকে চাপা ফুল গাছ। gladiolus এরও অনেক চারা রয়েছে দেখতে পাচ্ছি, ভর্তি চারা রেডি, একেবারে প্যাকেট করা। gladiolus গাছগুলো বেশ বড় হয়ে গেছে। এখানে দেখো তোমরা দেখতে পাবে, ধর একটু দেখো বন্ধুরা গাছ রয়েছে, এগুলো কিন্তু মালবেরি গাছ বন্ধুরা। এই যে মালবেরি গাছ যথেষ্ট বড়, এক হাত মতো আমার মালবেরি গাছ রয়েছে এখানে। চারাগুলো তোমায় দেখাচ্ছি, চারাগুলো একবার দেখো, যথেষ্ট বড়, এক হাতেরও বড় হবে চারাগুলো, একদম রেডি, শুধু নেবে আর টবে বসাবে। দেখো অনেক কিন্তু একেবারে রেডি রেডি গাছ। আর পিটুনিয়ার চারাগুলো তোমাদের দেখাই, যেগুলো পিটুনিয়ার চারা প্যাকেটে রেডি করা, ছোট ছোট চারা, 10 টাকা থেকে শুরু। এছাড়াও স্যালভিয়ার গাছও রয়েছে, দেখো পেন্টা, স্যালভিয়া, নানা রকম শীতের যত রকম ফুল গাছ আছে ছোট ছোট চারা আপনারা পেয়ে যাবেন।
এই একটা বন্ধুরা, এই একটা বন্ধুরা দেখো, এটা হচ্ছে ব্ল্যাকবেরি গাছ। ব্ল্যাকবেরি গাছের চারাও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। দেখাই, গাছটা কিন্তু যথেষ্ট বড় আছে ব্ল্যাকবেরি, অনেক ডাল ছেড়েছে ব্ল্যাকবেরির পাতাগুলো। আর এখানে আবার ইনডোরের কালেকশন রয়েছে। যেগুলো হ্যাঙ্গিং এ তোমাদের দেখালাম সেগুলো ছোট চারাও বন্ধুরা অ্যাভেলেবেল আছে। গাছের দাম কিন্তু 30, 40, 50-এর ভেতরে, বেশি দাম না গাছের, 10 টাকা থেকে শুরু। কিছু ইউনিক গাছ দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, জামরুল গাছের চারা আছে এখানে, এটা জামরুল গাছ। শিবজটা গাছেরও চারা পেয়ে যাবে। দেখো শিবজটা গাছে ফুলও ফুটে রয়েছে, ফুলগুলো একবার দেখো বন্ধুরা, দেখো কত বড় বড় ফুল, এক হাত থেকেও বড় ফুল কিন্তু। এটার নাম শিবজটা। এছাড়া মিলি আছে, মিলি দেখো ফুল চলে এসছে।
একটি জনপ্রিয় ফুল ন্যাস্টারশিয়ামের চারাও কিন্তু এখানে বন্ধুরা রয়েছে। ন্যাস্টারশিয়ামের ছোট ছোট চারা রয়েছে, 10 টাকা থেকে শুরু।
লঙ্কা গাছও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। দেখো কত লঙ্কা রয়েছে গাছে। গাছটা তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, মাটিতে লাগানো রয়েছে, অযত্নের গাছ। তোমরা শুধু লঙ্কা দেখো কত লঙ্কা হয়ে রয়েছে, প্রত্যেকটা ডালে ডালে কিন্তু বন্ধুরা লঙ্কা। এইখানে দেখুন বন্ধুরা, বুগেনভেলিয়ার অনেক কালেকশন আছে, ছোট ছোট গাছ। এই দেখো বন্ধুরা, ফুল ফোটা গাছ, কালারটা কিন্তু সুন্দর। দেখো ছোট গাছ, চারা বেশি দাম না, 30-40 টাকা থেকে এখানে চারা শুরু, ঠিক আছে। এখানে কিন্তু অনেকগুলো বোগেনভেলিয়া তোমরা কালেকশন দেখছি, অনেকগুলো স্টক আছে, নানা রকম কালার আছে, তোমরা বেছে নিয়ে যাবে। এখন ফুল ফুটবে বন্ধুরা একটু একটু করে। দেখো নানা রকম, এই একটা কালার, এই একটা কালার, এখানে বন্ধুরা একটা হলুদ কালার, গোলাপি রয়েছে, ঠিক আছে। এখানে বন্ধুরা ছাদে টবে রেডি করা তোমরা চন্দ্রমল্লিকা পেয়ে যাবে। যারা টব সমেত গাছ নিতে চাও, রেডি করা গাছ, তারা কিন্তু টবে বেশ ভালো বড় দেখতে পাচ্ছ, একদম টবে রেডি করা গাছ আছে। এছাড়াও বড় বড় চন্দ্রমল্লিকার গাছও কিন্তু এখানে প্যাকেট করা রেডি। তোমরা শুধু কুড়ি দেখো গাছে কত কুড়ি এসছে, প্রত্যেকটা গাছে কিন্তু কুড়ি ভর্তি। দেখো।
এমনকি ছোট ছোট চন্দ্রমল্লিকাগুলো কিন্তু ফুলও চলে এসছে, দেখো ভর্তি ফুল। আর এখানে কিন্তু বন্ধুরা গাঁদা ফুল গাছে দেখতে পাচ্ছি, বড় ইনকা গাঁদা যেগুলো বলে, দেখো বড় বড় গাঁদা কড়ি, দেখো কড়ির সাইজ দেখো একেবারে, ঠিক আছে? কড়ির সাইজ দেখো, কড়ির সাইজ দেখো। ইনকা গাঁদা কিন্তু একদম রেডি চারা, একদম বড় বড় ফুল হবে, বড় বড় ফুল, অনেক অনেক গাছ আছে, দূর থেকে দেখাচ্ছি, অনেক গাছ রেডি করা আছে। দেখো এখানে কিন্তু ফুল ফুটেও রয়েছে দেখতে পাচ্ছি, ফুল ফুটে রয়েছে। আর এইখানে strawberry র চারা যেটা বলছিলাম, দেখো strawberry র চারা, এখন strawberry র চারা রেডি চারা রয়েছে, তোমরা নিয়ে যাবে আর বসাবে। অনেক strawberry র চারা অ্যাভেলেবেল আছে। এছাড়া ডালিয়ার চারাও দেখছি টবে বসানো রয়েছে, অ্যাডিনিয়ামও আছে, দেখো অ্যাডিনিয়ামের চারাও কিন্তু এখানে আছে। এই গাছেরও কিন্তু বড় বড় প্যাকেট এখানে রেডি করা রয়েছে, দারুণ ফুল ফুটে রয়েছে প্রত্যেক। অনেক রকম কালার অ্যাভেলেবেল আছে, হলুদ, গোলাপি, মিক্স কালার। এখানে দেখো পিটুনিয়ারও বড় গাছ কিন্তু চলে এসেছে, পিটুনিয়ার বড় বড় গাছ আছে। এখানে কালার দেখতে পাচ্ছ, সিঙ্গেল কালার এগুলোতে রয়েছে পিটুনিয়া, আর ওখানে কিছু মাল্টিপল কালার রয়েছে। সাদা দিয়ে ডিপ কালার কিন্তু দারুণ লাগছে, একদম রেডি চারা, সাদা গোলাপি নানা রকম ফুল রয়েছে। কালারগুলো কিন্তু বন্ধুরা যথেষ্ট ভালো, চারাগুলো বেশ বড় বড়। এই বন্ধুরা স্টক রয়েছে দেখো পাথরকুচি গাছের, মানে যেটা আমরা ক্যালাঞ্চো বলি, ক্যালাঞ্চো ফুল গাছের কিন্তু অনেক স্টক রয়েছে। শীতকালে অনেক ফুল ফোটে ক্যালাঞ্চো গাছে, ছোট ছোট গাছ কিন্তু রয়েছে ক্যালাঞ্চো। আর এখানে চন্দ্রমল্লিকা রয়েছে ছোট চারা।
তো বন্ধুরা আমি কী কী গাছ কিনে নিলাম দেখাচ্ছি। 12 মাসে শিউলি ফুল 60 টাকা দাম, যথেষ্ট বড় সাইজ। এছাড়া আছে একটু বেগুন চারা, পিটুনিয়ার দুটো চারা, সেলোসিয়ার 3টি চারা, এগুলো 10 টাকা করে। ছোটো চারা যা দেখছো সব 10 টাকা করে। তো বন্ধুরা চন্দ্রমল্লিকারও 3-4টে গাছ নিয়েছি 10 টাকা করে। বন্ধুরা এখানে তোমরা অবশ্যই আসো এবং গাছ নিয়ে নাও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে লাইক করো এবং শেয়ার করো। Thank you.